নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। RojNamcha channel থেকে আর একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আমি একটু ছাদে এসেছি একটু খোলা আকাশের নিচে বসতে, একটু নেচারে হাওয়া নিতে, একটু গাছের কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে সেগুলো দেখানোর জন্য, একটু দেখার জন্য, হ্যাঁ ওগুলোর জন্য একটু এসে বসে। সারাদিন না ওই এসি আর ফ্যান উফ থাকতে আমার একদম ভালো লাগে না। আমার একটু খোলা আকাশের নিচে থাকতে প্রচণ্ড ভালো লাগে। তো সেজন্য আমি এসেছি। এখন একটু কিছুক্ষণ বসবো, দিয়ে চা করবো, তারপরে যাব। আমি আর আমার হাজব্যান্ড মিলে যাব মার কাছে, মার কাছেই বাবার কাছে যাব, কারণ খুব স্পেশাল দিন আজকে। কারণ স্পেশাল দিন মানে কি, যে father's Day যেহেতু, তো সেই জন্য ফাদার্স ডেতে এই বছর যেহেতু বিয়ের পর ফার্স্ট father's Day, তো সে একটা এক্সাইটমেন্ট থাকে, সে এক্সাইটমেন্ট কাজ করছে আমার। আর বিয়ের পর ফাদার্স ডেটা কীভাবে সেলিব্রেট করব সেটা তো একটা আছেই, সেটা আপনার সাথে শেয়ারও করবো। এখন কিছু বলবো না, ফুল সারপ্রাইজ। সেটা হচ্ছে মা বাবার জন্য। মাকে কিছুটা হলেও হিন্ট দিয়েছি, বাট বাবা কিছুই জানে না যে আমরা আসছি বলে। বাট আমরা খুব তাড়াতাড়ি যাব না, বাবা অফিস থেকে ফিরবে ধরুন ওই নটা সাড়ে নটা, আমরা তখন গিয়ে পৌঁছাবো। একদম সারপ্রাইজ দিয়ে দেবো। বাবা ভাববে কি কী করতে এসছে এত রাত্রে, এত কিছু কী ব্যাপার, বাবা এটা ভাববে, ভাবুক। আর প্ল্যান তো আমি কিছুই করিনি, মানে আমার প্ল্যান করা থেকে আমার হাজব্যান্ড বলেছে আমি প্ল্যান করছি, তুমি তোমার যা করা করো, কিন্তু আমার প্ল্যানটা যেন সবার আগে থাকে। তো অনেক কিছু প্ল্যান করে রেখেছে, সে সব কিছু সাকসেসফুল করতে হবে। আর দেখি কি করা যায়, বাবা কেমন, বাবার রিয়াকশান থাকে সেটাও তো দেখতে হবে। তো এখন আপাতত ছাদে হাওয়া খাবো, চা করবো, তারপরে সুইং করে চলে যাবো মা বাবার কাছে, দিয়ে ওখানে গিয়ে বাকিটা সব কিছু আপনাদেরকে দেখাবো। আপাতত একটু খোলা আকাশের নিচে একটু আমি বসি, একটু আর রিল্যাক্স করি, তারপরে বাকি সব কিছু হবে। তো আপনারা ওয়েট করুন, আমি মার বাড়ি গিয়ে কী কী করছি সেটা দেখার জন্য।
তো আমরা চলে এসেছি মা বাবার কাছে। এখন প্রায় বাজে পৌনে দশটা। তো সবার আগে শুভ এসে বাবাকে একদম সুন্দর করে সাজিয়ে খেতে দিচ্ছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে তো সেই জন্য।
डैडी आज सोएंगे नहीं रात को। डैडी देख रहे हैं दोनों जाम क्या जाम, दोनों जामाई बोल रही हूँ, জামাই শ্বশুর এক কালার का ही टी शर्ट पहने।
না, তুমি তুমি এসে বাড়ির খাবারগুলো যেতে হবে, বাড়ির খাবারগুলো যেতে হবে।
বলে আমরা এটা তুমি খাবে, ওগুলো আমরা।
সেটা দেখা যাবে, সেটা দেখা যাবে, বললাম।
জামাই শ্বশুরকে সার্ভ করে দিচ্ছে সুন্দর করে, ও মিষ্টি দিয়ে। এটা কি গো मम्मी, क्यों फालतू फालतू में खाना बनाया बोलो तो आपने? फालतू में क्यों खाना बनाया? देखो उसको। हो गया मछली में ठीक है, खोल दो, अरे फैन चला दो। <laughs> डैडी करो के सोच रहे क्या हो रहा है, लुंगी मैन।
That is not my concern. Simple, that is not my concern, not at all. ওসব আমি আমার বাড়িতেও দেখি না, এখানেও দেখবো না, অ্যাজ ইউজুয়াল। যেটা যতটুকু দেখবো ততটুকু দেখবো।
কি
এঠো
কিছু না, আমি কিছু বলিনি, তুমি শুনতেই পাওনি।
এটো? হ্যাঁ, না শুনতে পাবো কেন?
হ্যাঁ, আব্বা টাব্বা চাব্বা, এটা খোল, হাত স্লিপ করছে আবার।
मम्मी खोलो।
আর
চামচ দাও।
আমি ধরে করবো না কিন্তু বলে দিলাম।
চাই চাই ধাই করবো না কিন্তু বলে দিলাম। ওই ওইখানে দাও, ওইখানে বসতে।
দেবো না।
দাও।
কেন?
তাহলে ভালো।
ফ্যানের তলায় দেবো না?
না, ওখানে থাকো, ওখানে বসে।
না, এখানে বসবো।
Head of the family.
চারিধারে সব এটো কাটা করে চারিধারে সব এক করে দিচ্ছে।
বেশি বকো না।
হ্যাঁ, সব কিছু মাছ ফাছ সব আসছে ফাসছে।
डैडी वहां से वहां से हंस रहे।
বেশি বকো না, বললাম না।
তুমি কিন্তু চারিধারে এটো কাটা করবে না কিন্তু বলে দিলাম।
আমি কিছু করিনি।
डैडी सोच रहे हो क्या रहा है। বাবা বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যাও যাও, বসো,
নিয়ে আসো, ঝপঝপ बैठ जाओ डैडी, सरप्राइज आपके लिए, वो आपके लिए सरप्राइज है, आप बैठो।
বসো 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 বসো, আরে বসো না, আগে বসো, আগে খাও, তারপরে কথা হবে।
ओमी I love you, फेंको।
আরে আগে খাও, তারপরে কথা হবে, বললাম না। আগে এটা,
हाँ
এতগুলো খাবে কে?
আগে এটা, তারপরে ওটা।
ভেজে ভাত লেগে যাবে।
वही तो, वहां से शुरू करो।
হ্যাঁ,
एक सेकंड, आपका सरप्राइज शुरू हो गया है, कैसा लग रहा है बताओ? सरप्राइज अभी और भी बाकी है। <laughs>
নাই,
कैसा लग रहा है आपको सरप्राइज? क्या बहुत अच्छा।
बहुत अच्छा।
अच्छा
এবার টাইম হচ্ছে কেক কাটিং এর পালা। আগে কেকটা কাটিনি, কারণ বাবা তো অফিস থেকে ফিরেছে, খিদে পেয়ে গেছিলো, সেই জন্য খাবারটাকে দিয়ে দেওয়া হলো।
হাত ধুতে বলবি, হাত ধোয়া কিন্তু।
হ্যাঁ,
হাত ধো।
সারা গায়ে এটো ফেটো সব আমার গায়ের মধ্যে ঢুকাচ্ছে।
যাও, এক্ষুনি চালে যাও, যাও
কানে যাবো যত সব মাছ
যাও, চালে যাও।
ওই আসতে
সরি সরি,
সারা।
এটা ধরো, এটা ধরো, কাটো।
রেডি, কাটো। Happy Father's Day to you. Happy Father's Day কি বুঝবে না নাকি গো? To you. Happy Father's Day dear daddy.
এটা একটা বেলুন উপরে উঠে না, ফুল ফুলনি ফুল ফুলনি
কি
Happy Father's Day to you.
উপরে ফুল ফুলনি উপরে উঠে
Mummy আজ খাই কি নেই না? হুম,
এই
খুশি? আমি দিচ্ছি ভাই সাহেব।
আবার বলো না, প্লিজ প্লিজ প্লিজ, আমি নিয়ে নি।
এ হবে না,
শোনা শোনা দিয়ে বলো।
না তোমার হবে না।
কাটটা দাও তো, কাটটা দাও।
Happy Father's.
Thank you.
কার্ডটা খুলেছে কে?
বলো বাবা father's Day বলো।
কার্ডটা খুলেছে কে?
আমি খুলেছি,
কেন খুলেছিস? তোর কার্ড
মানেটা কি?
কেন খুলবি?
আমাদের father's Day তো সেলিব্রেট করা হয়ে গেল, বাবাও খুব খুশি হলো। আর শুভ না একটু ভিডিওর সামনে থাকতে একটু লজ্জাই পায়। যাই হোক, father's Day সেলিব্রেট হয়ে গেছে, এবার অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে।